আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে happy new year special collection আর ঈদ কালেকশনও বলতে পারেন। ইতিমধ্যে ভাইদের কাছে কিন্তু 2025-এর ঈদ কালেকশন চলে আসছে, সবই পার্টওয়ার থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, তাই না?
এটা একদম নতুন আসছে আপু।
একদম নতুন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, কাজের কোয়ালিটিটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স করা আছে। কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন, ভিতরে ইনার আছে।
হ্যাঁ,
প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, দোপাট্টাটা খুবই সুন্দর, এটাও লাক্সারি শিফনের ভিতরে আছে। প্রাইস 1850।
মাত্র 1850 টাকা আপু।
কালার কয়টা আছে?
কালার চারটা।
চারটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য 1850 টাকা, পাইকারি নিলে দামটা আরও কমবে।
আমাদের ড্রেসগুলোর আপু কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন, এত সুন্দর করে কাজ করা।
এই যে মানে এটা কাজটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে থাকবে, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম 1850, 38 থেকে 46।
অনলি 1850 টাকা। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত আপু।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও নাইস একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টা। ওকে,
ওড়নাগুলো কিন্তু অনেক লম্বা চড়া থাকবে আপু।
আচ্ছা,
এটা হচ্ছে ড্রেসটা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা।
হোয়াইট কালারটা,
দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। যারা হচ্ছে মানে হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম
অনলি 1850 টাকা।
1850 টাকা।
46 পর্যন্ত বডি সাইজ আপু। এই ডিজাইনটা, এটাও খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এখন একদম ভাইরাল একটা কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ মিরর স্টোন করা, তাই না?
হ্যাঁ,
পুরো হাতাটা কাজ করা আছে, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, প্যান্টটা শাইনিং সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
অনলি 1750 টাকা আপু।
1750। ওকে, কালার কয়টা আছে ভিউয়ার্স?
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে
অনলি 1750 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে
1750 টাকা। আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি আছে, কালার আছে।
আপু। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি,
আচ্ছা, আপনারা তো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছেন, তাই না?
ফুল ক্যাশ অন। আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি খরচটা শুধু আগে অ্যাডভান্স করতে হয় ডেলিভারি ম্যানের সামনে।
আর বাকি টাকা হচ্ছে হাতে পেয়ে। ওকে, এই যে এই হচ্ছে দোপাট্টা। আপনারা কিন্তু ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকি টাকা ড্রেস হাতে পেয়ে তারপরে হচ্ছে পরিশোধ করবেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস। প্রাইস থাকবে মাত্র
মাত্র 1750 টাকা এগুলো।
1750 টাকা। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম লাক্সারি শিফনের ভিতরে থাকবে।
হচ্ছে আপু এই ডিজাইনটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে 1650 টাকা।
মাত্র 1650 টাকা। 46 Body available.
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালারই কি জোস। আর এগুলো হচ্ছে খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি, হোলসেল নিলে দামটা আরো অনেক কম পাবে।
ভাইরা কিন্তু হোলসেল অ্যাভেলেবেল করে থাকে। তো যারা হচ্ছে ঈদ বাজারের জন্য প্রোডাক্ট নিয়ে স্টক করতে চান এখনই নিয়ে নেবেন, ইতিমধ্যে ঈদ কালেকশনই কিন্তু চলে আসছে।
এটা হচ্ছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু দাবা ঘর প্যাটার্নে আছে, গুজরাটি ডিজাইন, তাই না? এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটা হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে, প্যান্টটা হবে শাইনিং সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
প্রাইস কত এটা?
এটা আজকে একটা স্পেশাল অফারে দিব মাত্র 1650 টাকা।
1650 টাকা।
এটা কিন্তু রেগুলার প্রাইস 1950।
ওকে, আচ্ছা
এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, অল ওভার কাজের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, প্যান্টটা শাইনিং সিল্ক, আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা দিব অফারে মাত্র 1550 টাকা।
1550।
38 থেকে 46 পর্যন্ত বডি।
আচ্ছা, 38 থেকে 46, কালার দুইটা।
হ্যাঁ, কালার আছে এটার মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, দুইটা কালারই হিট, দেখেন একদম অরিজিনাল মিরর, কিন্তু চাইলে আপনার চেহারাও দেখতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 1550।
মাত্র 1550 টাকা।
আচ্ছা, তো আনারকলির একদম হিট ডিজাইনটা দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ম্যাজেন্ডা কালারের ভিতরে এত সুন্দর, এটাও কিন্তু লাক্সারি শিফন, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিকের ভিতরে থাকবে। প্যান্টটা শাইনিং সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস 1650 টাকা।
মাত্র 1650 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার আছে দুইটা।
কালার আছে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস থাকবে 1650 টাকা।
মাত্র 1650 টাকা। ডিজাইনটা
আচ্ছা, এখন একটা পার্লের ড্রেস দেখাবো। আর পার্লের ড্রেস কিন্তু অনেক বেশি ডিমান্ড মার্কেটে, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা কাজ করা, পুরো বডিটা কিন্তু পার্ল করা আছে, স্টোন করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ। প্রাইস
মাত্র 1450 টাকা।
1450। কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে দুইটা।
ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, সবগুলো কালারই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না। ওকে, দেখেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।